জমিতে পা দিবেন কোথায়? যদি লতিরাজ কচু চাষ করেন তাহলে পা দেওয়ার জায়গারই অভাব দেখা দেবে। একটাবার ফলন দেখুন। আজকে মূলত লতি কাটবো, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। যত্নের কাছেই সব কিছু ভাই, কষ্ট না করলে কেষ্ট মেলে না, এটাই তার প্রমাণ। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি আজকে আমরা আমাদের ক্ষেতটাতে মূলত আজকে আমার এই 33% জায়গা থেকে লতি উত্তোলন করা হবে। তা কী পরিমাণ লতিটা আসলে একটা গাছ আপনাকে দিয়ে থাকে সেটাই মূলত দেখাবো, কারণ সব জায়গায় একই পরিমাণ ফলনটা দেয় না। তা আসলে ফলনটা না দেওয়ার ভিতরে বিভিন্ন কারণ থাকে। তার একটা অন্যতম কারণ হলো আপনি কেমন চারা সংগ্রহ করতেছেন, কেমনভাবে পরিচর্যা করতেছেন, আপনার মাটির কি অবস্থা, এই বিষয়গুলোর উপরেই কিন্তু বিবেচনা করে আসলে আপনার গাছ থেকে কি পরিমাণ লতি আপনি পেতে পারেন। আর যার জন্য প্রত্যেকেই বলি, আপনারা অবশ্যই লতিরাজ কচুর চারাটা যদি সংগ্রহ করতে চান, পুরাতন জমির চারা কিনা, ট্রিটমেন্ট ছাড়া চারা কিনা, এই জিনিসটা দেখে শুনে তারপরে চারাটা সংগ্রহ করবেন। আর এমন স্থান থেকে চারা সংগ্রহ করবেন যেন আপনি আপনার পুরো চাষটাতে কখন কোন ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে, কখন কি পরিমাণে সার প্রয়োগ করতে হবে, এই বিষয়গুলো যেন জেনে বুঝে চাষ করতে পারেন, সেরকম স্থান থেকেই চারাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। অনেক সময় আছে গাছের গোড়াগুলো পচে যায়, অনেক সময় আছে পাতার কালারটা নষ্ট হয়, অনেক সময় আছে লতির গোড়া থেকে পচন ধরে। তো এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু বিপুল পরিমাণ লতি। আসলে আলহামদুলিল্লাহ, কষ্ট না করলে আসলে কেষ্ট মেলে না। ঠিক তেমনই আপনি যদি সঠিকভাবে শ্রম দেন, পরিচর্যা করেন, যত্ন করেন, তাহলে কিন্তু আপনাকে এই লতিরাজ কচুটা কখনোই নিরাশ করবে না। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়ায় কি পরিমাণ লতি, মানে মূলত আজকে যে লতিগুলা কাটা হবে এর ভিতরে ঢুকে আপনি যে পা ফেলবেন সেই জায়গাটাই কিন্তু নাই। দেখেন কি মোটা সাইজের লতি আছে, আবার চিকন লতিগুলাও আছে। সাধারণত একটা গাছ থেকে 5টা 7টা বা 8টা পর্যন্ত লতি হয়। আর যদি আপনি একটু বুদ্ধি করে দুইটা একটা গিট রেখে মোটা লতিগুলা কাটেন, এই গ্রেটের লতিগুলা কাটার সময় যদি একটু গোড়ার দিকটা রেখে কাটেন, তাহলে ওই গোড়া থেকে কিন্তু পরবর্তীতে আরও 2টা 3টা করে লতি বের হয়। যেভাবে কিন্তু আপনার প্রতি গাছ থেকে দেখা যাচ্ছে 12টা 14টা করে লতি আসাও সম্ভব, যেটাই যে আমাদের গাছগুলাতে কিন্তু আসছে। অনেকেই আমাদের কথাগুলাকে ফলো করেন বা অনেকেই এরকম ফলন পেয়ে মানে পায়, আবার অনেকে পায় না। তা মূলত তাদের উদ্দেশ্যে, যারা ফলনটা পায় না ভাই, তাদের উদ্দেশ্যে বলি, আপনাকে যদি লতিরাজ কচু চাষ করতে হয় অবশ্যই গাছের ভাষা বুঝে, আপনার মাটিটা বুঝে, গাছ কখন কোন খাদ্যটা চাচ্ছে, কখন কি সারটা দিতে হবে, কখন কোন ধরনের ভিটামিনটা ব্যবহার করবেন, গাছের কোন রকম সমস্যা হলে কখন কোন কীটনাশকটা ব্যবহার করবেন, যাবতীয় সকল কিছু জেনে বুঝে যদি আপনি চাষ করতে পারেন, তাহলে এই যে আমার এখানে যেহেতু এই পরিমাণ লতি, যে দেখতেছেন কি পরিমাণ লতি আমার এইখানে যদি হতে পারে, তাহলে আপনার এখানে হবে না কেন ভাই? কারণ এইগুলো তো যত্নের কাছেই সব কিছু। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতি। আর আজকে আমরা এখান থেকে লতিগুলাও কাটবো।
সেটা আপনাদের সামনে তুলে ধরবো যে দেখ মানে কি পরিমাণ লতি আমরা প্রতিনিয়ত এখান থেকে উত্তোলন করি। আর যেহেতু প্রতি সপ্তাহে আমরা একবার করে গাছের মানে এই গাছগুলা থেকে লতি তুলি, আর লতি তোলার পরদিন আমরা এখানে সার প্রয়োগ করি। আর যেদিন লতি তোলা হয় প্রতি সপ্তাহে ঠিক সেই দিনই কিন্তু আমরা পানি দেই। এই যে আজকে মূলত পানি দেওয়ার কাজ চলতেছে জমির এক পাশ থেকে, আর আমি অন্য পাশ থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতে মানে গণনার বাইরে আপনি যে পা দিয়ে লতি কাটবেন সেই জায়গাটাই কিন্তু অভাব দেখা দিচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় লতি। আর অনেকে মনে করতে পারে যে ভাই এগুলা এডিট করা, তো আসলে লতি তো আর এডিট করে গাছের গোড়াতে বসানো যায় না। এই যে দেখেন কত বড় জায়গা, এখানে তো আর ওইভাবে দেখানো যায় না। আর ওই যে ওই সাইডের যে জায়গাটা ওইটা মূলত চারার জন্য রাখা পুরাতন জমি, ওইটা থেকে আমরা বর্তমানে চারাগুলা বিক্রি করতেছি মাত্র 2 টাকা পিসেই। আর চারাগুলা ডেলিভারি হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আপনি যদি এই চাষটা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি চারাগুলা সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো ধরনের তথ্য পরামর্শ বা আপনার চাষ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আপনি আলোচনা করতে পারবেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতে কি পরিমাণ লতি। আসলে বিভিন্ন প্রকার ফল আছে যেগুলা বাংলাদেশে থোকা সহ ফল হয়, লিচু বা এরকম বিভিন্ন ফল আছে। তো আসলে লতিটাও যে ঠিক এভাবে হয় ধারণার বাইরে। এই যে দেখেন আমাদের মূলত কাটাকাটির কাজ এপাশ থেকে শুরু হয়ে গেছে। প্রত্যেকটা গাছের গোড়ায় কি পরিমাণ লতি। আমি আশা করতেছি মিনিমাম 10 মণ বা 12 মণ লতি পাবো। তা আসলে ভিডিওটা লম্বা হয়ে গেছে, যার কারণে একেবারেই কাটার শেষ পর্যন্ত বা কতটুক পাচ্ছি এটা ওজন করতেও তো আসলে মাঠে ওজন করা সম্ভব না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাই দেবো যে আমি এই 33% জায়গা থেকে এ সপ্তাহে কি পরিমাণ লতি উঠানো হচ্ছে। এই যে দেখেন লতি কাটার কাজ চলতেছে, মূলত আমাদের দুইজন তারা লতি কাটতেছে জমির এক প্রান্ত থেকে, আর আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো জমিটা দেখানোর চেষ্টা করতেছি। কারণ এটাও কিন্তু মাটিতেই লাগানো, আপনারা অবশ্যই মাটিতেই লাগাবেন, কারণ এমন না যে আমার এইখানে টাইলসের উপরে লাগানো বা অন্য কোনো পন্থা অবলম্বন করা। যদি যশোরের মাটিতে এভাবে লতিরাজ কচুটা ফলন দিতে পারে তাহলে আপনার এখানে দেবে না কেন ভাই? আপনাকে যদি চাষ করতে হয় চাষি হতে হবে, যেই চাষটাই করেন না কেন চাষকে ভালোবাসতে হবে, চাষের যাবতীয় তথ্য পরামর্শটা আপনাকে জানতে হবে, তারপরে আপনার সেই চাষটার সঠিক ফলনটা পাবেন। দেখেন মূলত চিকন লতি মোটা লতি সবগুলাই এখান থেকে কাটা হবে, তারপরেই কিন্তু এগুলা বিভিন্নভাবে গ্রেডিং করে সাধারণত চিকন যে লতিটা ওটা বর্তমান আজকে বাজার মূল্য চলতেছে 48 টাকা থেকে 50 টাকা, আর মোটাগুলো 45 টাকা, যেটা আমি বাজার থেকে শুনে এসে তারপরেই কিন্তু আমাদের লতিগুলা কাটার কাজে যে চলতেছে দেখেন। আর দূরে একটা জমি রাখা আছে যেখান থেকে আমরা মূলত চারাগুলা ডেলিভারি করি। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।